সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে জানাই স্বাগত। প্রতিনিয়ত বাংলা সম্ভার বাংলা ভাষা, সাহিত্য, ব্যাকরণ এবং বাংলা শিক্ষাকে সহজ সরল করার লক্ষ্যে নিয়মিত কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় বাংলা সম্ভারের আয়োজন সাহিত্য কথন, যেখানে বিভিন্ন শ্রেণীর বাংলা প্রথম পত্রের সাহিত্য অংশের গদ্য ও কবিতা নিয়ে সংক্ষেপে আমরা সহজভাবে আলোচনা করে ব্যাখ্যা দিয়ে থাকি।
আজকে আমাদের আলোচনার বিষয় কবি যতীন্দ্রমোহন বাগচীর লেখা নবম দশম শ্রেণীর অন্ধবধূ কবিতাটি।
আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
চলুন আজকে আমরা একটা অসাধারণ কবিতার গভীরে ডুব দিই, যার নাম অন্ধবধূ। শিরোনামটা শুনলে যতটা করুণ মনে হয়, এর ভেতরের শক্তিটা কিন্তু তার থেকেও অনেক বেশি। এই কবিতা আমাদের শেখাবে কিভাবে শুধু সংবেদন দিয়েও পুরো একটা জগৎকে দেখা যায়। এই যে একটা বিশাল প্রশ্ন, এর উত্তরটা আমরা খোঁজার চেষ্টা করব যতীন্দ্রমোহন বাগচীর লেখা অসম্ভব সুন্দর একটা বাংলা কবিতার মধ্যে দিয়ে, যার নাম অন্ধবধূ। এই কবিতাটাই হবে আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্র। তাহলে চলুন আমরা প্রথমেই বধূটির সেই দৃষ্টিহীন জগতে একটু প্রবেশ করি। দেখি তো, যেখানে কোনো রং নেই সেখানে সে তার চারপাশকে কিভাবে অনুভব করে, কিভাবেই বা চিনে নেয়। তার জগতের সাথে আমাদের প্রথম পরিচয়টা হয় জানেন তো, স্পর্শ দিয়ে। সে যখন আনমনে হেঁটে যাচ্ছে, হঠাৎ পায়ের নিচে নরম কিছু একটা অনুভব করে, আর সাথে সাথেই বুঝে যায়, ওমা, এ তো ঝরা বকুল ফুল। সে দেখতে পাচ্ছে না, কিন্তু সে একশো ভাগ নিশ্চিত। আর ঠিক এখানেই কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে। বধূটির ঋতু বদলটা চোখে দেখে না, সে অনুভব করে। এই যে ঝরা বকুল, এটাই তার কাছে বসন্তের বিদায় আর গ্রীষ্মের আসার খবর নিয়ে আসে। তার পুরো জগৎটাই যেন এই স্পর্শের ওপর ভিত্তি করে তৈরি। ব্যাপারটা শুধু স্পর্শেই থেমে নেই, শব্দও তার জগতের একটা ভীষণ গুরুত্বপূর্ণ অংশ। সে আনমনে বলছে, কোকিল ডাকা শুনেছি সেই কবে। এই একটা ছোট্ট কথা থেকেই বোঝা যায় তার কাছে সময় মানে ক্যালেন্ডারের পাতা নয়, প্রকৃতির শব্দ। মানে কোকিলের ডাকটা তার কাছে যেন একটা জীবন্ত ক্যালেন্ডার। এই ডাকটাই তাকে মনে করিয়ে দেয় যে জ্যৈষ্ঠ মাস আসছে, গাছে গাছে আম পাকার সময় হয়ে এলো। শব্দই তার কাছে সময়ের সবচেয়ে বড় চিহ্ন। তো আমরা দেখলাম স্পর্শ আর শব্দ, কিন্তু বধূটি কিভাবে বাকি ইন্দ্রিয়গুলো ব্যবহার করে তার জগৎটাকে সম্পূর্ণ করে তোলে, চলুন এবার সেটাই একটু দেখি, কারণ তার জগৎটা এখানেই শেষ নয়।
এরপর আসে গন্ধের পালা, আর এই গন্ধই যেন তার কল্পনার ডানা মেলে দেয়। রাতের বেলা দরজার পাশে বসে সেই মিষ্টি মাতাল করা সুগন্ধে তার মন কোথায় কোথায় যে ঘুরে বেড়ায়। তার মনে আকাশ পাতাল ভাবনা ভিড় করে আসে। গন্ধের মধ্যে দিয়ে সে এমন এক জগতে চলে যায় যা হয়তো চোখে দেখা জগতের চেয়েও অনেক বেশি রঙিন। দেখুন, এই স্লাইডটা কি দারুণভাবে পুরো বিষয়টা আমাদের সামনে তুলে ধরছে, তাই না? প্রথমে পায়ের তলার স্পর্শ, তারপর কোকিলের ডাক, এরপর রাতের সুগন্ধ, আর সবশেষে তার সাধারণ বুদ্ধি বা ইন্টুইশন, সেটা দিয়ে সে বুঝে যায় যে দিঘির ঘাটের নতুন সিঁড়িগুলোতে এখন শ্যাওলা জমেছে, জায়গাটা বেশ পিচ্ছিল। এই সব কিছু মিলিয়েই তার একটা সম্পূর্ণ পৃথিবী। কিন্তু তার এই যে এত সংবেদনশীল একটা জগৎ, এর পাশাপাশি একটা গভীর বিষাদের ছায়াও কিন্তু আছে। জীবনটা তার জন্য শুধু প্রকৃতির সৌন্দর্য অনুভব করার গল্প নয়। তার ভেতরের কষ্টটা এতটাই তীব্র যে সে ভাবতে শুরু করে, যদি দিঘির জলে সে তলিয়েই যায় তাতে হয়তো খুব একটা খারাপ হবে না, কারণ তাহলে তার অন্ধ চোখের এই যে প্রতিদিনের লড়াই, এই যে অনন্ত দ্বন্দ্ব, সেটা তো শেষ হবে। এই কথাগুলো তার ভেতরের যন্ত্রণাটাকে স্পষ্ট করে তোলে। এখন এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের বুঝতে সাহায্য করে যে তার দুঃখটা অন্যদের থেকে কেন আলাদা। দেখুন, যারা পরে দৃষ্টিশক্তি হারায় তাদের কাছে অন্তত দেখার স্মৃতিটা থাকে, কিন্তু এই বধূটি তো জন্ম থেকেই অন্ধ। সে কখনো পৃথিবীকে চোখ দিয়ে দেখেনি, তাই সে কি হারিয়েছে সেটা ভেবে কাদার যে বিলাসিতা, সেটাও তার নেই। তার কষ্টটা তাই আরও অনেক গভীর, অনেক বেশি নীরব। তবে এই অন্ধকারের মধ্যে কবিতার একটা মোড় ঘুরে যায়। একটা ছোট্ট কিন্তু খুব গভীর সান্ত্বনার মুহূর্ত আসে, যখন তার চারপাশের মানুষের জগৎ থেকে সে নিজেকে বিচ্ছিন্ন মনে করে, তখন প্রকৃতিই তার দিকে হাত বাড়িয়ে দেয়। যখন সে দিঘির শীতল জলে হাত দেয়, সে স্পর্শটাকে তার মনে হয় ঠিক যেন মায়ের স্নেহের মতো। এই একটা তুলনাতেই তার একাকিত্ব আর ভালোবাসার জন্য আকুতিটা ফুটে উঠছে। প্রকৃতির এই স্পর্শ কিছুক্ষণের জন্য হলেও তার মনের সব ব্যথা যেন ভুলিয়ে দেয়। আর এটাই হলো কবিতার অন্যতম মূল সুর, মানে যখন মানুষ তাকে বুঝতে পারে না, তখন প্রকৃতি যেন তাকে আপন করে নেয়। প্রকৃতির মধ্যে সে এমন একটা সংযোগ, এমন একটা নীরব সহানুভূতি খুঁজে পায় যা তার গভীর একাকিত্বকে শান্ত করে তোলে। তাহলে চলুন সব মিলিয়ে এই অসাধারণ কবিতাটার মূল বার্তাটা কি সেই গভীরে যাওয়া যাক, কারণ এটা শুধু একজন দৃষ্টিহীন বধূর গল্প নয়, এর তাৎপর্য আরও অনেক বেশি। দেখুন, কবিতাটা আমাদের অনেক কিছু শেখাচ্ছে। এটা দেখাচ্ছে যে শারীরিক সীমাবদ্ধতাকেও তীব্র ইন্দ্রিয় সচেতনতা দিয়ে জয় করা যায়। দৃষ্টিশক্তি ছাড়াই একটা সমৃদ্ধ ভেতরের জগৎ তৈরি করা সম্ভব। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, আসল উপলব্ধিটা শুধু চোখে দেখার উপর নির্ভর করে না। আর তাই এই কবিতাটা আসলে আমাদের সবার জন্য সহানুভূতি আর একে অপরকে গভীরভাবে বোঝার একটা শক্তিশালী আহ্বান।
এই বধূর যা ছিল তাকেই হয়তো আমরা বলতে পারি অন্তর্দৃষ্টি বা ইনার ভিশন। মানে এটা এমন একটা ক্ষমতা যা দিয়ে চোখ ছাড়া বাকি সব ইন্দ্রিয়ের মাধ্যমে জগতের সৌন্দর্য, রূপ আর আসল সারটুকু উপলব্ধি করা যায়। আর এভাবেই তৈরি হয় এক জীবন্ত অভ্যন্তরীণ বাস্তবতা।
আমাদের চ্যানেলের ভিডিও ও আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।